বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম খান পাবলিকেশন স্বত্বাধিকারী। বন্ধুগণ, অনেক ভাই আমাকে ফোন করে বলেন যে হুজুর আমি তো নতুন, আমি কিতাব কোনটা কিতাব নেবো একটু বলেন না, কোনটা কিতাব নেবো। আসলে মোবাইলে এত কিছু বলা যায় না। আপনি কোনটা কিতাব নেবেন আজকে আমি বলবো। আমি নিজে যেহেতু কবিরাজ, পঁয়ত্রিশ বছর থেকে কবিরাজি কাজে আমি আছি। তা কোনটা কিতাব নেবেন? এই যে একটা কিতাব, এটা হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা, এইটা কিতাব নেওয়া দরকার নেই, আমি রেখে দিলাম। তারপরে এই যে এটা আছে ইন্দ্রজাল, তিন ভাষা বিদ্যমান, এটাও নেওয়ার দরকার নেই। তারপরে এই যে কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, এটাও আপনার নেওয়ার দরকার নেই। তারপরে এই যে কিতাবে আল কুফরি সাতাশশো আশি পৃষ্ঠা কিতাব, আপনাকে এটাও নেওয়ার দরকার নেই, নেওয়ার দরকার নেই। এই যে কিতাবুল ফেরোয়ানা, এটা দাম কিন্তু অনেক টাকা দাম, এটাও আপনার নেওয়ার দরকার নেই। তারপর এই যে কিতাবুল জাহেরী আল কুফরি হাওয়ান, এর সাথে কিন্তু চান্ডালে হাড্ডি ফিরে আছে, আপনি এই কিতাবটাও আপনার নেওয়ার দরকার নেই। তাহলে আপনি কি কোনটা কিতাব নেবেন? আমি বলবো আমি বলবো যে আপনি এই যে শয়তানের বাইবেল নেন, একশোটা কিতাব না নিয়ে আপনি শয়তানের বাইবেল নেন, প্রতিটা পৃষ্ঠায় আপনার মিস হবে না। অনেকজনে বলেন না যে হুজুর কিতাবে কতগুলা বান আছে, যখন বলে তিন হাজার বান আছে, তো বলে না তিন হাজার বানের দরকার নেই, আমার যদি দশটা বান কাজ করে এটা যথেষ্ট। এই কিতাবে যে বত্রিশশো বান আছে, আপনার বত্রিশশো বানে কাজ করবে। তাহলে আপনি এতগুলো কিতাব টাকা দিয়ে না নিয়ে আপনি শুধু শয়তানের বাইবেল নেন। এই বাইবেল এটা নেন, এটা খুব একটা দাম বেশি তা না। ঈদের আগে আমি একটা অফার দিছি, কম দামে দিছি, ঈদের পর দাম বেড়ে যাবে। আপনি এই কিতাব নিয়ে শুরু করেন, তাহলে যার যেটা কাজ করবেন ওই কাজটাই আপনার হবে হবে। আপনাকে আর চিন্তা করতে হবে না যে অমুকের বউ চলে গেছে তাবিজ করে দিলাম,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
হবে কি না আসে কি না, ওগুলো চিন্তা করার দরকার নেই। আপনি এখানে নকশা দিয়ে কাজ করবেন, নকশা দিয়ে কাজ ধরেন হইল না, তখন আপনি চালানে কাজ করবেন, চালান দিয়ে হইল না তখন কী করবেন, জিন দিয়া করবেন। আপনি জিন দিয়ে হইল না তখন জিন শয়তান দিয়ে কাজ করবেন। আসলে প্রতিটা কাজে হবে। বন্ধুগণ, নতুন যারা, তারা একশোর ভিতরে যারা আমার কাছে এ যাবত যারা কিতাব নিছে, প্রতিটা ব্যক্তি আমাকে শুধু ধন্যবাদ জানাইছে। অনেক আবার চা খাওয়ার টাকাও দিচ্ছে আমার বিকাশে, নাস্তা খাওয়ার টাকা দিচ্ছে, ইফতারির টাকা দিচ্ছে, হুজুর এটা রাখেন। আরে ভাই এটা কিসের টাকা দিলেন? বলছে না ইফতারি খাওয়ার টাকা দিছি, পাঁচশো এক হাজার এইভাবে দিচ্ছে আমাকে। কিন্তু কেন দিছে? আমার তো সবগুলা কিতাব তো আমার, আমার কাছে যাই কটা দেখতেছেন ডিসপ্লে, এইগুলা কিতাব আমার, আমার কাছে স্যার আপনি অন্য কোথাও পাবেন না, পাবেন কপি। যারা ইউটিউব চ্যানেলে আমার কিতাবগুলো দেখাচ্ছে ওরা কপি বিক্রি করে, আমার কাছ থেকে নিয়ে ওরা ইউটিউব ভিডিও খোলে আর ওরা কপি বিক্রি করে। আমার কাছে অরিজিনাল পাবেন। কিন্তু আপনি এতগুলা কিতাব না নিয়ে আপনি একটা কিতাব নিয়ে যাবেন, শয়তানের বাইবেল। এই শয়তানের বাইবেলে কি নাই, এই শয়তানের বাইবেল সম্পর্কে আপনাকে যদি বলা শুরু করি সারা দিন চলে যাবে, শেষ করা যাবে না শয়তানের বাইবেল। তবে এইখানে একটা প্রশ্ন আছে, অনেক ভাই বলতেছে হুজুর এটা কি শিরক? হ্যাঁ, এই কিতাবে শিরক ভর্তি আছে, এই কিতাবে বিভিন্ন সূরাকে উল্টা করা আছে, কিন্তু আপনি ওটা করলেন না, আপনি আপনি ভালোটা করলেন, আপনি ভালোটা করলেন। এখানে যে আফ্রিকান বিভিন্ন আফ্রিকার যে সাঁওতালি মন্ত্র, বিভিন্ন নকশা, এগুলো দিয়ে আপনি কাজ করবেন, আপনার কাজ হবে ইনশাল্লাহ। এই কিতাবটা আজকে আছে, কালকে নাও থাকতে পারে। বন্ধুগণ মনে রাখবেন, আমি রফিকুল ইসলাম। আর প্রতারক বাংলা বাজার, সিলেট, মিরপুর, এইগুলা থেকে সবসময় দূরে থাকবেন। এরা মানুষকে যে কত লেবু নাকি লেবু নাকি একবার দুইবার তিনবার চিপড়ে লেবু তিতা হয়ে যায়, এরা মানুষকে শেষ করে ফেলতেছে। মানুষকে আমার নাম বলে ঠকায়, মানুষকে ভাঙায় শেষ করে দিতেছে। আপনি ঠকাননি, আপনি কি বুঝবেন? যখন ঠকবেন তখন আপনার দুই চোখের পানি ঝরবে। তখন আমাকে ফোন দিয়ে তো মানুষের কান্দা শুরু করে যে রফিকুল ভাই, হুজুর আপনি কোথায় ছিলেন এতদিন? আপনাকে খুঁজতে খুঁজতে আমি অনেক ঠকছি। আমি আটটা দশটা বই কিনছি, আটটা দশটা বই কিনছি আমার কাছ থেকে, চিন্তা না, অথচ আমি নিজেও জানি না কি কি বই নিয়েছেন ভাই। বলে চাইছি কিতাবুল ফেরোয়ানা আমাকে দিয়ে দিছে, যে চাইছি কিতাবুল ফেরোয়ানা আমাকে দিছে, একটা ডাক্তারি বই দিছে। আর শয়তানের বাইবেল এইটা যাবত এইটা আমি এতটা ইয়া করে রাখছি যে যে ব্যক্তি নকল বার করবে সাথে সাথে তার নামে কমপ্লেন জানাবো, পুলিশ তাকে অ্যারেস্ট করবে। বন্ধুগণ মনে রাখবেন যে শয়তানের বাইবেলে কিতাব শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবটি নিয়ে আপনি নিজেকে গর্ব মনে করবেন। আপনার এলাকার ভিতরে একমাত্র আপনি বড় কবিরাজ, আপনি নিজে নিজে মনে করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।